এই যে দেখতে পাচ্ছ পুকুরটা আমাদের গোল করে চার সাইড করেছিল, এখন জল নিয়ে শুকিয়ে গেছে। এবং ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওই একটা, ওই একটা আর ওইখানে একটা আছে, তিনটা তেঁতুল গাছ ছিল, এখন কেটে দিয়েছে। Hi everyone, welcome back to my new vlog. তো I hope সবাই তোমরা ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং। তো আমার আবার একটা নতুন ভ্লগে আমাদের স্বাগত। তো আমি এখন সকালবেলায় আমাদের এই সাইড দাঁড়িয়ে আছি, দেখতে পেলে। তো আমাদের সকালবেলা গ্রামে, মানে কি বলবো, গ্রামে আমাদের সকালবেলাটা খুবই শান্ত প্রকৃতির হয়, মানে একদম নীরবতা, চুপচাপ গ্রামে, এবং খুব সুন্দর পাখির ডাক আওয়াজ। তো গ্রামে সাইলেন্স নেচারটা দেখে খুবই ভালো লাগে সকালে। এবং গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো, তো কাঁধে কাঁধে সকালে সূর্যে, মানে কাঁধে কাঁধে সকালে গ্রামে ভালো লাগে। অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে আমার এই ভিডিওতে চ্যালেঞ্জ হচ্ছে সারাদিন আমি যা করছি তাই দেখানো আপনাদেরকে। তো আমি এখন রেডি হয়েছি, আমি টিউশন যাব। তো এখন টাইম হচ্ছে 7:11, তো 7:30টায় টিউশন। তো আমি এখন টিউশন যাব। আমি তাহলে এখন টিউশন থেকে আসি, তারপরে আবার স্টার্ট করবো ভ্লগ। তো গাইস আমি বাড়ি চলে এসেছি টিউশন থেকে। তো এইমাত্র বাড়ি এলাম এবং চেঞ্জ করলাম। তো এখন সময় হচ্ছে 9:54। সেই 7:11 টাইমে 11টার সময় বেরিয়েছিলাম, আর এখন 9টার সময় বাড়ি এলাম। তো বাইরে হাওয়া দিচ্ছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি সারাদিন যা করব তাই আপনাদেরকে দেখাবো, কিন্তু সেটা বন্ধুরা আজ হবে না। কারণ আমি আজকে যদি তোমার ধরো 2:30টার সময়, যদি 2:30 বা কোনো টাইমে যদি আমি ভ্লগটা আপলোড দিলাম, সারাদিন করব মানে, তো সারাদিনের ভ্লগটা তো আমি আপনাদের দেখাতে পারবো না। যদি আজকে আমি দেখাই তো আজ ভ্লগ আপলোড হবে না, ভিডিও আপলোড দিতে পারবো না। তো ওই জন্য আমি নেক্সট ভ্লগে আপনাদেরকে দেখাবো যে আমি সারাদিন কী করি। তো আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো যদি আমি আজ দিই তাহলে আমার টাইমটা ম্যানেজ হবে না, যে টাইমে আমি ভিডিও আপলোড দিই টাইমটা ম্যানেজ করতে পারবো না। তো ওই জন্য আমি তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো যে আমি সারাদিন কী করি।
এবং সেই ছোট্ট বুনুটা যাকে তোমরা অন্য ভ্লগে দেখেছো, সে বাড়িতে নেই, সে মামা বাড়ি গেছে। তো ওই জন্য তোমরা ভ্লগে দেখতে পাও না, কারণ সে নেই, এই জন্য ভ্লগে দেখতে পাও না। সে মামা বাড়ি গেছে, সে চলে আসবে কয়েকদিনের মধ্যে। তো বাইরে বেরোচ্ছি তো এত হাওয়া দিচ্ছে, চোখে ধুলো ঢুকে যাচ্ছে, হাওয়ার সঙ্গে এত ধুলো উড়ছে। তোমাদেরকে আমি একবার ওই সাইডে নিয়ে যাব, তোমরা দেখেছো অবশ্যই ওই সাইডে, দাদা তাও একবার।
এখানে আজকে আমার এই ভ্লগটা শেষ করছি। তো তোমাদের যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, এবং যদি পারো তো তোমাদের মন থেকে আমাকে একটু সাপোর্ট করবে, কারণ আমি তোমাদের কাছ থেকে আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। তো ভ্লগটা ভালো লাগলে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো thank you so much for watching, bye.